আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভাতারের এরুয়ার হাইস্কুল মাঠে নির্বাচনী জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের দুই প্রার্থী কীর্তি আজাদ ও ডাক্তার শর্মিলা সরকারকে সাথে নিয়ে এদিন সভায় উপস্থিত হন পূর্ব বর্ধমানের জেলা তৃণমূল নেতৃত্ব। বর্ধমান পূর্ব বর্ধমান দুর্গাপুর উভয় আসনেই জয়ের বিষয়ে আশাবাদী তৃণমূল শিবির। রোদ উপেক্ষা করে বহু মানুষ এসে জড়ো হন মুখ্যমন্ত্রীর জনসভাস্থলে। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে তৃণমূল প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
সুতরাং 4 মিনিট টাইম আপনাদের কাছ থেকে চেয়ে নেব, ওরা রেডি হওয়া পর্যন্ত। তার আগে বলবো, খেলা হবে, খেলা হবে। আমার ছাত্র যৌবন, কোথায় তোমাদের প্রাণের স্পন্দন? খেলা হবে, বিজেপিকে হারানো হবে, বিজেপিকে বিদায় দেওয়া হবে। মা বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, জোহর খেলা হবে, নমশূদ্রেরা খেলা হবে, কিষাণ শ্রমিক খেলা হবে। তাহলে মনে রাখবেন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন। ভোট দিচ্ছেন কোনখানে? সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। এবারে বলবো, আবার দেখা হবে। রোজ এই রোদ্দুরের মধ্যে ঘুরে যাচ্ছি, ভাবতে পারেন 3 মাস ধরে ইলেকশন, তার মধ্যে আবার রাত্রিবেলায় সিসিটিভি অফ করে চুরি করতে গেছিল, ভোট চুরি করতে গেছিল গতকাল কুচবিহারে, আমাদের লোকেরা গিয়ে ধরেছে। বড় চোর, সারাক্ষণ বলবেন, अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है। আরো জোরে বল, আরো জোরে, अली गली में शोर है। দেশটাকে বিক্রি করে দিয়েছে, মনে রাখবেন, পকেট মার লুটেরা নয়, এই পুরো দেশ বিক্রি করে দিয়েছে। বলুন, अली गली में शोर है, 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 अली गली में शोर है। তোমরা এত শান্ত কেন? বর্ধমানের ছেলে মেয়েরা তো এত শান্ত না, পড়াশোনাও খুব ভালো, কাজেও ভালো, গরমে ক্লান্ত হয়ে গেছে, তাই না? একটু জোরে একবার বল, আর বলতে হবে না। अली गली में शोर है, अली गली में शोर है। তাই আর নেই দরকার।
আর নেই দরকার। বিজেপি আর নয়, বিজেপি আর না, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, বিশ্ব বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।